তো দু হাজার ছাব্বিশ সালের ঈদের কালেকশন আজকে দেখাবো, তাই তো ভাই?
জি ভাই, একবারেই কালেকশন এগুলো আপডেট।
একেবারে আপডেট কালেকশন দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু ডলে প্রত্যেকটা থ্রি পিসের এক পিস করে স্যাম্পল রয়েছে। তো আমরা রয়েছে আয়ান টেক্সটাইল, কিন্তু থ্রি পিস তৈরি করে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয় সব ধরনের কালেকশন পাবেন। এক করে দেখাবো ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই জিমিচু, জি অল ওভার কাজ থাকবে এগুলো।
জেমিচু। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাজটা দেখেন।
এই যে কাজটা দেখেন ভাই, কাজ দেখেন, জি স্লিপেও কাজ থাকবে, মানে এটা অল ওভার কাজ করা।
আচ্ছা, স্লিপেও কাজ করা থাকবে, তাই তো ভাই? ওকে, না তেরোশো পঞ্চাশ টাকা ভাই, এগুলো তো বাইশশো তেইশশো টাকা বিক্রি হয় খুচরো মার্কেটে।
ওনাটা দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ ভাই, অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। কাপড়ের উপরে কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন সালোয়ারটা সুন্দর করে কাজ। এই যে জেমিচুর মধ্যে আরেকটা কালেকশন।
একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, কালারটা কি দেখছেন ভাই, এটার সাধারণ কালার।
হ্যাঁ, ওকে,
কাজটা কিন্তু ভাই বোরিং এর কাজ, হ্যাঁ
জি, বোরিং এ টপ টু বটম পুরোটা কাজ করা থাকবে, পাঁচটা করে কালার থাকবে ভাই।
অল ওভার কাজ থাকবে। পাঁচটা করে কালার হবে, পাঁচটা করে কালার থাকবে এগুলো।
আচ্ছা, সালোয়ারে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে।
সেলোয়ারটা হ্যাঁ সেম কাজ থাকবে। এই যে ভাই জিমিচুর মধ্যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এগুলো ভাই কিন্তু দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট ডিজাইন এগুলো।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। ওকে, জেমিচুর মধ্যে আরেকটা কালেকশন। আর প্রত্যেকটাই কিন্তু এই যে দেখেন আয়ন টেক্সটাইলের লোগো থাকবে, তার মানে আপনারা হচ্ছেন প্রস্তুতকারক।
জি আয়নের লোগো থাকবে আমাদের
দেখেন ব্যাক সাইডটাও কিন্তু পুরো কাজ করা থাকবে জেমিচু ফেব্রিক্স।
জিমিচু ফেব্রিক্স এর মধ্যে।
ওকে, পাঁচটা করে কালার হবে।
এখানে পাঁচটা করে কালার হবে জিমিচুর মধ্যে।
ওকে, দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, বিশটা থাকবে ফুল বোরিং কাজ করা,
এই যে কাজ ফুল বডি ভাই। এখন নিয়ে আসলাম একবার ধামাকা একটা ডিজাইন, যেগুলো ভাই দুই হাজার ছাব্বিশের একবারে latest collection, Latest.
ধামাকা ডিজাইন, হ্যাঁ, latest collection.
এটা হচ্ছে স্টার জর্জের স্টিচের মধ্যে, স্টিচের মধ্যে Party dress, জি টার্সেল করা থাকবে।
এগুলো হচ্ছে স্টিচ, এগুলো stitch party dress. Okay, tassel করা থাকবে।
এটা অল ওভার কাজ, অল ওভার কাজ করা এটা।
ওকে, অল ওভার কাজ করা। ওকে, হাতায়ও তো কাজ আছে তাই না?
জি
কাজ করা। এই যে দেখেন ব্যাক পার্টটাও দেখেন কত চমৎকার কাজ করা।
এই যে দেখেন ওনার কাজটা দেখেন ভাই, বিশাল ওড়না, এটা কিন্তু বানানো থাকবে ভাই,
দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না। ওকে, এই যে দেখেন সালোয়ারটা কিন্তু ফুল রেডিমেড। হ্যাঁ ভাই, যে কোনো কারো হবে তাই না?
ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ স্যান্টন কাপড়ের ভাই, যে কারোরই হবে। এই যে দেখেন নব্বই, চোদ্দশো নব্বই ভাই, চোখ বন্ধ করে আপুরা দুই হাজার পঁচিশশো দাম বলবেই ভাই।
ওকে, চোদ্দশো নব্বই টাকা। জি জি, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে কয়টা ভাই?
পাঁচটা করে ভাই, পাঁচটা করে কালার থাকবে।
পাঁচটা করে কালার থাকবে। ওকে, ডিজাইন করা একেবারে টপ টু বটম কাজ করা।
ডিজাইনটা ফুল ডিজাইন, জি এগুলো ভাই টার্সেল করা, টার্সেল করা, ইউনিক ডিজাইন এগুলো।
গলা এগুলো কি ভাই আবার টার্সেল করা। ওকে, আচ্ছা, ইনার ফেব্রিক্স, ইনার ফেব্রিক্স ভিতরে দেওয়া থাকবে।
এগুলো ভাই এসব, জি ভাই সবকিছু দেওয়া আছে।
ওকে, দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না, ওড়নায়ও কিন্তু ফুল সিকোয়েন্স কাজ করা থাকবে।
কাজটা দেখছেন ওনার ফুল সিক বানানো থাকবে,
এই যে দেখেন সালোয়ারটা কিন্তু ফুল রেডিমেড একেবারে। দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এগুলো full stitch three piece.
ফ্রি সাইজ দেখেন এটার আরেকটা ডিজাইন দেখেন, full stitch three piece এগুলো।
ওকে, এই ধরনের থ্রি পিস নিতে হলে আয়ন টেক্সটাইলে আসতে হবে।
আয়ন টেক্সটাইলে আসতে হবে।
ওকে,
আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সেভেন। আমাদের শুক্রবারও খোলা পাবেন, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন আমাদের।
লিফটের সেভেনে। ওকে, মানে সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। আচ্ছা, অনেকে আছেন ছুটির দিনে কেনাকাটা করতে চান, আপনারা কিন্তু সময় পান না, শুক্রবারেও চলে আসবেন ঢাকা ইসলামপুরে এসে একটা ফোন দিবেন।
জি শুক্রবারও চলে আসলে, হ্যাঁ জি জি।
ওকে, এখন দেখাবো আরেকটা কালেকশন।
এই যে সালোয়ারটা ভাই, এই যে নিয়ে আসলাম লাল পরি, আগুন আগুন এটা ভাই।
ওকে, এটাও স্টিচ। ওকে, এটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে স্টার জর্জেটের,
স্টার জর্জেট।
জি এটা দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশন এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে স্টার জর্জেট। ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার সুন্দর করে কাজ করা।
এই যে ওন্নাটা দেখেন ভাই, ওন্না দেখলেই ভাই মন শান্তি।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল কাজ করা। জি, ওকে, সালোয়ারটা ফুল কিন্তু রেডিমেড থাকবে, বানানো থাকবে।
সেলোয়ারটা বানানো থাকবে
এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ, ওকে, হাতার ডিজাইনটা একটু দেখাইন।
ভাই, দেখেন এই ডিজাইনটা দেখেন, এটার
হাতার, এই যে হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে।
এই যে ভাই হাতাটাও কাজ থাকবে। হ্যাঁ
ওকে, এটার মধ্যেও কালার থাকবে ভাই,
ভাই, প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে।
পাঁচটা করে কালার থাকবে। ওকে, কি সুযোগ সুবিধা আছে?
আমাদের কিন্তু আবার সুযোগ সুবিধা আছে, ধরেন পাঁচটা পাঁচ পিস থ্রি পিস নিল, হ্যাঁ তিন পিস বিক্রি করছে, দুই পিস রয়ে গেছে বা এক পিস রয়ে গেছে, চেঞ্জ করে আবার অন্য মাল নিয়ে যেতে পারবে।
জি, আচ্ছা, মানে যে কোনো প্রোডাক্ট সেল না হলে এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে।
যে এক্সচেঞ্জের সুবিধা পাবেন আপনি।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা দেখেন, সব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ওড়নাটা ভাই, ওড়নাটা থাকবে কাটওয়ার্কের মধ্যে, হ্যাঁ ওটা সেম কাজ করা থাকবে, ফুল রেডিমেড কাজ করা,
আচ্ছা, এই যে দেখেন সালোয়ার ফুল রেডিমেড এবং কাজ করা ফুল রেডিমেড। নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন।
নিবেন আর পরবেন।
ওকে, ওয়াও, দেখেন হ্যাঁ, কালারটা দেখেন, হ্যাঁ, দেখার মতন কালার।
ঠিক ভাই, ডিজাইনটা দেখেন, এটার কালার কি, এটার কি কন্ট্রাস্ট করা।
আচ্ছা,
রেট থাকবে চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই
এগুলো হচ্ছে চোদ্দশো নব্বই টাকা করে। এগুলো দর্শক নিয়ে আপনারা বাইশশো, তেইশশো, আঠাইশশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো। এই যে ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে, ওটা সেম বানানো থাকবে, বানানো থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, সালোয়ারটা ফুল রেডিমেড। এই যে দেখেন ফুল কাজ করা থাকবে, বানানো সুতির মধ্যে।
হ্যাঁ ভাই, চলে আসলাম সুতির মধ্যে, সুতির মধ্যে ইউনিক ডিজাইন নিয়ে, যেগুলো নিতে হলে একমাত্র আয়ন টেক্সটাইলে আসতে হবে, আয়ন টেক্সটাইলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আয়ন টেক্সটাইলে আসতে হবে। আচ্ছা, ওকে, জি,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, সাইডে কি ইউনিক ডিজাইন করা আছে।
আচ্ছা, সাইডে সুন্দর করে ইউনিক ডিজাইন করা আছে।
জি
এই যে দেখেন অল ওভার কাজ করা।
এই যে দেখেন
এই যে দেখেন স্লিপেও কাজ করা থাকবে সুন্দর করে।
স্লিপেও কাজ, হাতার স্লিপেও কাজ থাকবে,
ওকে, প্রত্যেকটা থ্রি পিসে আয়ন টেক্সটাইলের লোগো রয়েছে।
আমাদের লোগো থাকবে, নকল হওয়ার কোনো সুযোগ নেই।
ওকে, ওড়নাটা দেখেন না,
ওটা থাকবে ভাই কোটা ওড়না, কোটা ওড়না, পাকিস্তানি কোটা ওড়না, কাটওয়ার্কের মধ্যে থাকবে।
এই যে ওড়নাটা হচ্ছে কোটা ওড়না।
এটা কিন্তু সাথে আবার টাসেল করাও আছে।
তো বিশাল দেখেন, বিশাল একটি পাইকারি শোরুম। আর আপনারা সরাসরি চলে আসবেন আয়ন টেক্সটাইলে। আয়ন টেক্সটাইল কিন্তু থ্রি পিস তৈরি করে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইনের থ্রি পিস। এদিকেও দেখেন কালেকশন রয়েছে, এদিকেও দেখেন ডলে রয়েছে, এদিকে দেখেন প্রচুর ডিজাইন রয়েছে। এই যে আরেকটা ডিজাইন, ওয়াও।
ভাই চলে আসলাম আরেকটা ডিজাইন।
আচ্ছা, ওকে, জি জি
ভাই ডিজাইনটা দেখছেন এটার, এগুলো কিন্তু কপি, মানে দ্বিতীয় কপি কোথাও পাবেন না।
জি, কারণ আপনারাই প্রস্তুতকারক।
আমরাই প্রস্তুতকারক, আমরাই মাদার হোলসেলার ইসলামপুরের মধ্যে একমাত্র।
আচ্ছা, ওকে, আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখান ভাই, ব্যাক সাইডটা।
আমাদের এই যে ব্যাক সাইডটা দেখেন, ফুল কাজ করা থাকবে।
এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু ফুল কাজ করা থাকবে। ওকে, এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না এগুলো।
এই যে ওড়নাটা বিশাল। বাজারে মনে করেন যে আমাদের থেকে নিয়ে বিক্রি করে আঠারোশো দুই হাজার পাইকারিতেই, কিন্তু আমরা রেট দিচ্ছি একমাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ভাই, চ্যালেঞ্জিং প্রাইস এগুলো,
আচ্ছা, কত টাকা ভাই? চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
চ্যালেঞ্জিং প্রাইস। ডিজাইনটা দেখছেন এটার ভাই,
জি, ওকে, এই যে ওড়নাটা দেখবো আমরা।
এই যে ওড়নাটা,
এই যে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তাই না ভাই?
এই যে
এই যে দেখেন প্রত্যেকটার স্টিচ থ্রি পিসের সালোয়ারও কিন্তু ফুল রেডিমেড করা থাকবে এবং সেলাইগুলো দেখেন না, একেবারে কত চমৎকার সেলাই।
ফুল রেডিমেড থাকবে। হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন, ওকে, এই যে আর একটা ডিজাইন।
ফ্রি ভাই, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, আমাদের কাজ দেখছেন এটার ভাই, পুরো পাকিস্তানি।
আচ্ছা, ওকে, জি,
এগুলো আপনি পাকিস্তানি বলে বিক্রি করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, ওকে, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, স্টিচ three piece.
এই যে অন্যটা দেখেন ভাই, Stitch three piece ভাই, এই যে দেখেন আরেকটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন নিতে হলে একমাত্র আয়ন টেক্সটাইলে আসতে হবে।
এই যে দেখেন স্টিচ থ্রি পিসের মধ্যে নতুন নতুন ডিজাইন, আয়ন টেক্সটাইলে আসতে হবে।
আমাদের প্রতিনিয়ত ডিজাইন নামে ভাই, প্রতিদিন নতুন নতুন ডিজাইন নামে।
আচ্ছা, প্রতিদিন নতুন নতুন ডিজাইন নামে। ওকে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
রেট থাকবে চোদ্দশো পঞ্চাশ, সুতি স্টিচ, চারটা করে কালার হবে।
আচ্ছা, ওকে,
ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন, বড় একটা ওড়না, ফুল কাজ করা থাকবে।
বড় ওড়না, অল ওভার কাজ করার মধ্যে।
আর এই যে দেখেন, হ্যাঁ, দুপাট্টা সালোয়ারটা।
এই যে সালোয়ারটা, হ্যাঁ Free size.
ওকে, আচ্ছা, এই যে দেখেন, জি
দেখেন কালেকশন গুলো দেখেন আমাদের, আপুরা দেখলেই মুগ্ধ হবে এগুলো।
জি,
গলার কাজটা দেখছেন ইউনিক, পছন্দ হওয়ার মতো ডিজাইন ভাই এগুলো।
মানে পছন্দ হওয়ার মতন ডিজাইন। আচ্ছা, এই যে গলার কাজটা দেখেন, এটা একটা ইউনিক ডিজাইন।
চারটা করে কালার থাকবে। গলার কাজটা কিন্তু ইউনিক ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওকে, সালোয়ারটা হচ্ছে রেডিমেড থাকবে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, থাকবে, রেডিমেড থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে ভাই ডিজাইনটা দেখেন, এটার এক একটা ডিজাইন এক এক ধরনের, এরকম হাজার হাজার ডিজাইন আছে আমাদের, সবগুলো ভিডিওতে দেখাতে পারছি না।
এই এক একটা ডিজাইন এক এক ধরনের। আচ্ছা জি, এরকম হাজার হাজার। জি ওকে, এই যে আর এর ওড়নাটা দেখাই আমরা।
এই যে এই যে ওড়নাটা, এই যে কাটওয়ার্কের মধ্যে সেম কোটা।
এই যে ওড়নাটা দেখেন। আচ্ছা,
ভাই এবার নিয়ে আসলাম নতুন কিছু ধামাকা, নতুন কালেকশন।
নতুন কালেকশন। আচ্ছা,
এই যে ভাই এটা দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, ওকে,
কাজটা দেখছেন ভাই, এটার নিচের প্যানেলের কাজটা, এটা হচ্ছে ভাই coco print, coco print, back সাইডটা সেম প্রিন্ট থাকবে, সেম প্রিন্ট থাকবে।
জি, coco print. এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট থাকবে।
হুম, একেবারে পানির দামে দিয়ে দেবো এটা, একেবারে পানির দামে দিয়ে দেবো।
ওকে, একেবারে পানির দামে। কত টাকা ভাই?
কত দিলে আপনার জন্য ঠিক হয়?
কত? পনেরোশো?
না ভাই এত দিলে হবে না, একবারে কমাই দিই, এগারোশো টাকা দিবে একবারে, এগারোশো টাকা।
তাহলে কত বলেন? এগারোশো টাকা।
ভাই বাজারে কিন্তু বারোশো টাকার নিচে নাই কোকো প্রিন্ট।
আচ্ছা, জি জি, ওকে, ওনাটা দেখাই দেন। এগুলো হচ্ছে এগারোশো,
ভাই এগুলো রেট দিবে এগারোশো পঞ্চাশ মাত্র, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে, এগারোশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন ওনাটা দেখেন, সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে, সুন্দর ডিজাইন করা, এমব্রয়ডারি।
অন্য সাইড কাটার কাজ থাকবে, কাটার করা থাকবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে কোকো প্রিন্ট,
আচ্ছা, ওকে, এটারও দেখেন, এই যে ওকে, ওনাটা দেখেন, ও হাতার স্লিপেও কাজ করা থাকবে।
গলায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে। এটা কিন্তু ভাই হাতার স্লিপও কাজ আছে, হাতের স্লিপও কাজ আছে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এটা দেখেন ভাই, প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ, কোকো প্রিন্ট,
এগারোশো পঞ্চাশ টাকায় কোকো প্রিন্ট। আচ্ছা, এগুলো তো আনস্টিচ।
আনস্টিচ, মানে সেমি স্টিচ করা আর কি এটা।
ওকে,
এই যে ডিজাইনটা দেখেন ভাই, এটা ডিজাইন দেখছেন ভাই, এটা ডিজাইন দেখলেই ভাই আপুরা ক্রাশ খাবে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখলে
এটা দোকানে ডলার দিলেই মনে করেন যে নিতে বাধ্য আপুরা এগুলো। থাকবে, দ্রুত স্ক্রিনশট দিবেন ভাই।
ওড়নাটা দেখেন দর্শক, দেখার মতন একটা ওড়না, এগারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন এগারোশো পঞ্চাশ। ভাই এবার নিয়ে আসলাম মার্শালের মধ্যে কিছু ডিজাইন।
মার্শাল, ওকে,
মার্শাল, মার্শাল কিন্তু বাজারে অভাব নাই ভাই, এখানে কোয়ালিটিরও কিছু পার্থক্য আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমাদেরটা কিন্তু ভাই আমাদের নিজস্ব লোগো দেওয়া থাকবে, আয়ান নিজস্ব লোগো থাকবে আমারটা।
জি, এই যে দেখেন আয়ান, ওকে, আচ্ছা,
এটা কিন্তু প্যানেলে হাতায় অন্যায় কাজ থাকবে।
জি, নয়শো পঞ্চাশ।
রেট থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা মাত্র। কাজটা দেখেন সাইডের,
এই যে দেখেন ওড়নার কাজটা দেখেন, হ্যাঁ, বিশাল কাজ করা।
পিওর সুতি আড়াই গজ, জি আড়াই গজ ভাই, পাকা আড়াই গজ আছে।
সালোয়ার কি আড়াই গজ থাকবে ভাই? আচ্ছা, ওকে, এখন যেটা দেখাবো এটা,
এইটা হচ্ছে মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, আরেকটা ডিজাইন, রেট থাক সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন। ওকে, এটাও সেম প্রাইস, হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
মার্শালের ভাই এই যে ওড়নাটা দেখেন, আরেকটা ডিজাইন, কালারটা সেম থাকবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো।
আরেকটা ডিজাইন দেখাই ভাই মার্শালের,
এই যে দেখেন মার্শালের মধ্যে কিন্তু হিউজ ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে দেখেন।
হিউজ ডিজাইন আছে।
ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল।
এই যে ওড়নাটা, এই যে দেখেন মার্শালের ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন ভাই, ভাইরাল ডিজাইন এগুলো ভাই, আপুরা দেখলেই নিবে এগুলো।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন। আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় থাকবে এগুলো। কালার থাকবে চারটা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই।
ওকে, মার্শাল থ্রি পিস।
এই যে আরেকটা মার্শালের ভাইরাল ডিজাইন নিয়ে আসলাম ভাই, এটা যে কত বিক্রি করছি হিসাব ছাড়া এই ডিজাইনটা।
জি, আচ্ছা, জি, এই যে দেখেন।
এই যে যা অথবা স্ট্রিট পাশে হোম ডেলিভারি দিয়ে থাকি,
আচ্ছা, এগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, আর শুধু পাইকারির জন্য যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু পাইকারি, শুধু পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এই যে ডিজাইনটা দেখেন ভাই, এটার লাল পরি।
জি, লালপরি। আচ্ছা, তো এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না।
এই যে ওড়নাটা দেখেন
ওকে, বিশাল বড়।
ভাই। এবার এবার চলে আসলাম প্রিন্টের মধ্যে।
এটাও হচ্ছে আপনার, এটা কি প্রিন্টের মধ্যে?
প্রিন্টের মধ্যে এটা জমজম প্রিমিয়ামটা, জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম কিন্তু ভাই এ গ্রেডের একটা আছে, আর এটা হচ্ছে প্রিমিয়াম।
আচ্ছা, জি, জমজম প্রিমিয়াম।
এটা হচ্ছে রেট থাকবে সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা, ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা কত চমৎকার।
ওড়নাটা দেখেন ভাই, সিঙ্গেল বেডশিট এটা ভাই, এত বড় ওড়না ইস্তাম্বুল কোথাও দিবে না।
আচ্ছা আচ্ছা, জি, এখন দেখবো হচ্ছে আরেকটা ডিজাইন।
সেলরটা সেম আড়াই গজ থাকবে।
ওকে, আরেকটা ডিজাইন।
এই যে ভাই জমজমের আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন এগুলো ভাই, এগুলো কিন্তু ভাই পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন।
ওকে, জি, আচ্ছা, ওকে, এই যে দেখেন ব্যাক পার্টটাও দেখাই দেই, আর সিল্কের কাপড়টা নিচে দেওয়া থাকবে।
ব্যাক পার্টটাও দেখাই দিই। জি জি, স্লিপের কাপড়টা নিচে দেওয়া থাকবে।
ওকে, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ বিশাল বড় ওড়না, এর মধ্যে কিন্তু ডিজাইন থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে।
এই যে ওড়নাটা, ওড়না দেখছেন ভাই, ডিজাইন থাকবে, অনেক ডিজাইন আছে আমাদের এগুলো, আমাদের প্রতিদিন ডিজাইন নামে জমজমের।
আচ্ছা, এই যে আর একটা ডিজাইন।
দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইন দেখছেন ভাই, জীবন্ত মনে হয় এগুলো ফুলগুলা।
জি জি, ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না হবে।
ওড়না বিশাল বড় ওড়না। এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন।
ডিজাইন দেখছেন, চমৎকার ডিজাইন এগুলো।
জি, আচ্ছা, ওকে, এর ওড়নাটাও দেখাই দেই। এই যে দেখেন রং কস গ্যারান্টি থাকবে, তাই তো ভাই?
এই যে ওড়নাটা, রং কষ ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট, আমাদের প্রত্যেকটা মালে রং কষ গ্যারান্টি পাবেন।
আচ্ছা, আর আসতে হবে ঢাকার ইসলামপুর
ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সেভেন আয়ান টেক্সটাইল।
আয়ান টেক্সটাইল।
আমাদের শুক্রবারও খোলা থাকবে।
আচ্ছা, এই জি সুন্দর একটা ডিজাইন।
এই যে ডিজাইনটা দেখেন ভাই, এটার সুন্দর একটা ডিজাইন ভাই।
জি,
রেট থাকবে জমজম প্রিমিয়াম সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না।
এই যে ভাই ওড়নাটা দেখেন, বিশালপুরের ইসলামপুর কি সারা বাংলাদেশের একটা ভাইরাল কালেকশন।
জি, লাহোরি দেখেন ডলারে ঝিকিমিকি করতেছে।
লাহোরি ভাই, লাহোরি দেখছেন ভাই কাজ, এটা কিন্তু ভাই ওড়নাতেও কাজ পাবেন আপনি, এরকম ওড়নাতেও কাজ থাকবে,
ওকে, জি, আচ্ছা, ওড়নাতেও কাজ থাকবে, আর এটা কিন্তু অল বডি কাজ করা।
অল বডি কাজ করা।
আচ্ছা,
প্রাইস থাকবে ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস, অনেক কমে প্রাইস পাবেন এখানে আমাদের আয়ান টেক্সটাইলে ইসলামপুরের।
আচ্ছা, এটা কত টাকা ভাই? কত টাকা ভাই?
রেট দিব ভাই মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ লাহোরি, ওড়না সহ কাজ থাকবে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওটা আড়াই গজ থাকবে।
আচ্ছা, এই যে লাহোরির মধ্যে আরেকটা ডিজাইন।
এই যে ভাই লাহোরের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন এগুলো,
হ্যাঁ, ওকে, সুন্দর একটা ডিজাইন। জি, লাহোরির মধ্যে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন ভাই, কাজগুলো একটু দেখান, কাছে আছেন ভাই একটু কাজটা দেখান এটার।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ঝিকিমিকি করতেছে। ওকে, আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, এগুলো রেট থাকবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ করে নিতে পারবেন।
চার টাকা মাত্র। ওন্নাটা দেখেন পঞ্চাশ, সাতশো পঞ্চাশ মাত্র। জি, লাহোরের মধ্যে এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই ডিজাইনটা ভাই ফার্স্টে নামাইছিলাম, শেষ হয়ে গেছে প্রথম দিনই, কিন্তু আবার নিয়ে আসা হয়েছে।
লাহোরির মধ্যে আরো একটা ডিজাইন দেখাচ্ছে, এই যে। আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা, জি জি, ওকে।
এই যে দেখেন,
আর এই স্লিপের কাপড়টা নিচে দেওয়া থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ, সুন্দর একটা ওড়না, অল ওভার বুটিক্স।
এই যে ওন্নাটা অল ওভার কাজ। আসলাম বুটিক্স আইটেম, বুটিক্স আইটেমের মধ্যে এটা হচ্ছে তাওয়াক্কাল।
ওকে, তাওয়াক্কাল।
তাওয়াক্কাল, এটা কিন্তু ভাই বোরিং কাজ করা,
আচ্ছা, এই যে দেখেন কাছ থেকে দেখাই, সুন্দর করে বোরিং এর কাজ করা থাকবে, নিচের প্যানেলে কাজ করা থাকবে।
বোরিং কাজ করা। এগুলো কিন্তু ভাই অনেক চিপ রেটে দিয়ে দেবো আজকে।
ওকে, চিপেটে দিবেন।
বাজারে কিন্তু এগুলো সাতশো পঞ্চাশের নিচে নাই, আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা।
আর আপনারা দিচ্ছেন সাতশো টাকা।
মাত্র ওন্নাটা,
ওড়নাটা দেখাই দেই, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না।
এই যে ওন্নাটা বিশাল বড়, এই যে সেলোয়ারটা আড়াই গজ।
আচ্ছা, আগানুর, এই যে আগানুর।
আসলাম আগানুর, আগানুরের মধ্যে আগানুর গলায় কাজ থাকবে হাফ, আর প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা, জি, আচ্ছা, ওড়নাটা দেখেন, হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবে।
রেট থাকবে সাতশো টাকা। এই যে ওনাটা থাকবে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
এখন দেখা হচ্ছে আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন।
এইটা হচ্ছে আগানুরের আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন আগানুরের, রেট থাকবে সাতশো সেম, চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, জি, সাতশো।
হ্যাঁ, বিশাল একটা সাইজ ওড়না, নামাজি ওড়না,
ওকে, এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে নামাজি ওড়না, এটা হচ্ছে তাওয়াক্কাল।
নামাজি ওড়না। কালার আরেকটা ডিজাইন, তাও কালার আরেকটা ডিজাইন দেখেন, কালারটা দেখছেন ভাই, এটা কি ফুটা ওড়নাটা দেখেন,
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না।
বিশাল বড় সাইজ ওড়না। কালারটা আড়াই গজ থাকবে, পিওর সুতি।
আচ্ছা,
ভাই এবার চলে আসলাম রাখির মধ্যে, রাখি বন্ধন, রাখি বন্ধন।
রাখি, রাখি বন্ধন। ওকে, এই যে দেখেন, জি,
কাজটা দেখেন ভাই, গলা প্যানেল, রেট থাকবে ভাই মাত্র ছয়শো আশি, ছয়শো আশি টাকার মধ্যে পাবেন রাখি বন্ধন, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। আচ্ছা, ছয়শো আশি টাকা। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, সুন্দর একটা ওড়না।
এই যে ওড়নাটা,
ওকে, এটাও রাখি বন্ধনের আরেকটা ডিজাইন।
কালারটা আড়াই গজ থাকবে। এটা হচ্ছে রাখি বন্ধনের আরেকটা ডিজাইন,
জি, আচ্ছা, ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না।
গলায় এই যে ওড়নাটা,
আচ্ছা, এছাড়াও কিন্তু তাদের এখানে সব ধরনের থ্রি পিসের কিন্তু আরো অনেক অনেক ডিজাইন রয়েছে।
এই যে
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে নতুন কালেকশন, তাই না ভাই?
আমাদের সব নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন।
ওকে, এদিকে সব নতুন কালেকশন, এদিকেও প্রচুর কালেকশন আছে।
আমাদের এখানে চারশো সত্তর থেকে শুরু হয়ে চোদ্দশো নব্বই টাকা পর্যন্ত মাল পাবেন আমাদের এখানে।
ওকে ওকে, তো সরাসরি আসার জন্য আবার লোকেশনটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সেভেন।